আমাদের অপু ভাই কিন্তু ব্যাটিংয়ে দারুণ একটা সিক্স খেলেছে, দারুণ একটা সিক্স খেলেছে।
ব্যাটিং দলীয় captain, wicket keeper BC সামলাইতে বলতিছে।
আমার ব্রেন্ডের মধ্যে একটা প্ল্যান আইছে, অন্য হালারা শুনলে বেমানি করবার পারে। তোরা আমার খাস লোক, এর লেগে সবারে বাদ দিয়া তগলে বইছি।
12 ওভার 126 করা লাগবে জিতার জন্য। জাকির কিন্তু ভালো বল করছে, বজরা বাজারে জাকির আমাদের।
দলীয় ক্যাপ্টেনের অর্ধশতক রান হয়ে গেছে, ব্যাট জাগিয়ে সেটা দেখিয়ে দিল।
আসসালামু আলাইকুম সবাইকে, তো আমি ফারদিন মুনতাসির আপনাদের সামনে চলে আসলাম আরও একটি ক্রিকেট ব্লগ নিয়ে। আজকে আমাদের একটা 12 ওভারের টেপ টেনিসে ক্রিকেট ম্যাচ হবে, সাইফুল্লাহর সাথে আমাদের এলাকার ছেলে। তো দেখা যাক কারা জিতে এবং সুন্দর একটি ক্রিকেট ব্লগ হবে ইনশাআল্লাহ।
তো এখন টস অনুষ্ঠিত হবে আমাদের দিক থেকে জাকির এবং দলীয় ক্যাপ্টেন সাইফুল্লাহ কিন্তু টস অনুষ্ঠিত করছে। দেখা যাক টসে কে জিতে। ফাইনালি টসে আমরা হেরে গেছি, টসে জিতে খালিদ সাইফুল্লাহরা ব্যাট করবে। ওপেনিং ব্যাটিংয়ে নামছে সুলতান এবং তার সাথে এক ভাই কিন্তু ব্যাটিংয়ে নেমে গেছে। খেলা এখনই শুরু হচ্ছে।
আমাদের অপু ভাই আছে বোলিংয়ে, ব্যাটিংয়ে সুলতান আর তার সাথে আর এক ভাই নামছে। বোলিংয়ে অপু ভাই দৌড় শুরু করছে, বল করলে লেগ সাইডে খেলার চেষ্টা, ডট বল। অপু ভাই ভালো বল করছে কিন্তু, দুর্দান্ত বোলিং অপু ভাইয়ের। শর্টে বল, ব্যাটিং চালিয়েছিলেন, ব্যাটে বলে কানেকশন ভালোভাবে হয়নি, ডট বল। আবারও কিন্তু অপু ভাই বোলিংয়ে দৌড় শুরু করেছে, ব্যাটসম্যান সুবিধা করতে পারছে না। শর্ট খেলার চেষ্টা, এজ হয়েছিল, একটি রান হয়ে গেল, ভালো একটি ডেলিভারি ছিল। এবার কিন্তু ব্যাটিংয়ে সুলতান, সুলতান ভার্সেস অপু ভাই। শর্ট খেলার চেষ্টা, বাউন্সারের মতো উড়েছিল, একটি রান, দুটি রান হয়ে গেল। ভালো একটি শর্ট খেলার চেষ্টা ছিল সুলতানের, কিন্তু বল হঠাৎ উঠে যাওয়ায় ভালো খেলতে পারেনি। আবারও কিন্তু বোলিংয়ে দৌড় শুরু করেছে অপু ভাই, শর্ট খেলেছে, ক্যাচের মতো জাকির ক্যাচ, সহজ একটি ক্যাচ ধরে নিলেন জাকির। প্রথম উইকেটের পতন। খালিদ সাইফুল্লাহ ব্যাটিংয়ে নামবে এখন। বোলিং আছে রাকিব, ব্যাটসম্যান কিন্তু খালিদ সাইফুল্লাহ অপোজিট টিমের ক্যাপ্টেন। শর্ট খেলার চেষ্টা, এবারে ক্যাচ ভাইয়া, একটি রানও হলো না, ডট বল, কিন্তু ভালো শট খেলেছিল সাইফুল্লাহ। দেখা যাক, আবারও রাকিব দৌড় শুরু করছে বোলিংয়ে, দারুণ দারুণ গুড ডিফেন্স দিয়েছে খালিদ সাইফুল্লাহ, ডট বল হবে। আবারও রাকিব দৌড় শুরু করেছে, সাইফুল্লাহ, খালিদ সাইফুল্লাহ, ওরে শট, হেলিকপ্টার শট খেলেছে ভাই, এক হোক। আমাদের লুকমান ভাই কিন্তু বোলিংয়ে আছে, ব্যাটিংয়ে খালিদ সাইফুল্লাহ, ক্যাচ, আবারও সিক্স। আমাদের 5 ওভার শেষ হয়ে গেছে, 5 ওভারে 38 রান হয়েছে এখন পর্যন্ত। দেখা যাক কত রান করতে পারে 12 ওভার শেষে। আমাদের লুকমান ভাই কিন্তু দিশেহারা হয়ে গেছে মেয়ের খেয়ে। আবার Khalid Saifullah, catch catch,
Field miss হয়ে গেল। এর সাথে কিন্তু আরও একটা চার খালিদ Saifullah bat থেকে এবং খালিদ সাইফুল্লাহ কিন্তু অর্ধশতক তুলে নিলেন দলীয় ক্যাপ্টেন স্থানবীর বা খালিদ সাইফুল্লাহ।
field miss.
বোলিং আছে জাকির।
আমাদের জাকির আছে বোলিংয়ে, শর্ট খেলার চেষ্টা, দারুণ বল, পরপর 4টা বল ডট নিয়ে নিল আমাদের জাকির, আজকের সেরা বলার জাকির। আবারও বোলিংয়ে জাকির, শট, এক এক, দারুণ শট খেলেছে সুলতান। এর সাথে একটি রান হয়ে গেল কিন্তু সুলতানের ব্যাট থেকে। যে আমাদের খালিদ সাইফুল্লাহকে আমরা বিট করতে পারলাম, সে আউট হয়েছে জাকিরের বলে। জাকিরের হিটে তো আজকে থাকা যাবে না। এই বজরা বাজারে জাকির, সাবাস, নতুন ব্যাটসম্যান।
কিন্তু আসছে, সে কিন্তু এখন খেলবে। দেখা যাক টোটাল কত রান হয়। এদিকে রান হয়ে গেছে 92। আরেকটি উইকেট চলে গেল জাকিরের শিকার। দেখা যাক, জাকির কিন্তু ভালো বল করছে। বজরা বাজারে জাকির আমাদের নতুন ব্যাটসম্যান কি যে চলে আসছে। জাকির কিন্তু দৌড় শুরু করেছে, দারুণ বল, জাকির নিজের বলে নিজেই ফিট করলেন। আবার ডট বল, আবারও কিন্তু জাকির, ওরে বল। সাইফুল্লাহরা 12 ওভার খেলে 12 ওভারে 125 রান টার্গেট দিচ্ছে। এখন আমাদের ব্যাটসম্যানরা ব্যাট করবে, দেখা যাক 12 ওভারে 126 করা লাগবে জেতার জন্য। আমাদের লুকমান ভাই এবং শাহিন নেমে গেছে, দেখা যাক আমরা জিততে পারি কিনা।
জয়ের আশা নিয়ে আমাদের দুই ওপেনিং ব্যাটসম্যান মাঠে নেমেছে।
তো দেখা যাক আমাদের সাহিল ব্যাটিং, ওরে শট খেলেছে সাহিল, লেগ সাইডে ফ্লিকের মতো একটি রান হবে। দেখা যাক লুকমান ভাই full touch ball down the উইকেটে গেছিলেন ক্যাচের মতো, কিন্তু না, একটি রান হয়ে গেল। আবারও কিন্তু ব্যাটিংয়ে সাহিল, বলার ভালো বল করছে, হোয়াইট বল হোয়াইট। দেখা যাক ফ্রি হিট পেয়েছে কিন্তু সাহিল, শট খেলার চেষ্টা, এজের মতো ডট বল। সাহিল কিন্তু ভালো খেলার চেষ্টা করতেছে, দেখা যাক শট খেলেছে কিন্তু আবারও ডট বল, ক্যাচ ছেড়ে দিলেন ফিল্ডার। দেখা যাক বোলিং কিন্তু ভালো বল করে চলেছে, শট খেলেছে জাকির, একটি রান পাবেন, দ্রুত দৌড়ালে হয়তো ডাবল পাইতেন। আমাদের সাহিল কিন্তু আউট হয়ে গেল, ক্লিন বোল্ড হয়ে গেল, দুর্দান্ত ডেলিভারি ছিল বোলিংয়ের। আর আরও একটু উইকেটে পতন হয়ে গেল, 2 উইকেট 26 রান, 4 ওভার শেষ। ক্যাপ্টেন তানভীর কিন্তু বোলিংয়ে আছে, খালিদ সাইফুল্লাহ তানভীর। দেখা ব্যাটিংয়ে ফারদিন, বোলিংয়ে তানভীর। আমাদের 2 উইকেট চলে গেছে। সাইফুল্লাহ কিন্তু দৌড় শুরু করছে, ব্যাটিংয়ে ফারদিন রয়েছে। আমাদের 27 রান, ফুল টাচ বল তুলে দিয়েছেন পিছনের দিকে, 4 4 4 দিল, ওরে দারুণ ব্যাটিং। দিন কিন্তু ক্লিন বোল্ড হয়ে গেল, ফারদিন আউট হয়ে আস্তে আস্তে প্যাভিলিয়নের পথে। নতুন ব্যাটসম্যান আসছে কিন্তু খায়রুল। খায়রুল প্রথম বল খেলবে খালিদ সাইফুল্লাহ, ওরে বল, আমাদের খায়রুল কিন্তু ক্লিন বোল্ড হয়ে গেল, উইকেট পটাপট চলে যাইতেছে। আমাদের বজরা বাজারে জাকির কিন্তু আবার ব্যাটিংয়ে এবং অপু ভাই আছে। দেখা যাক নতুন bowling Zakir, full touch ball leg সাইডে খেলেছে, একটি রান শুধু। প্রথমবারের মতো কিন্তু অপু ভাই আছে ব্যাটিংয়ে, দেখা যাক ফুল টাচ বল অপু ভাই চালিয়েছেন, একটি রান। আমাদের অপু ভাই কিন্তু ব্যাটিংয়ে দারুণ একটা সিক্স খেলেছে। আমাদের লোকজন পা দেখতে বোল্ড আউট হয়। হ্যাঁ দেখা যাক বজরা বাজারের জাকির আবার ব্যাটিংয়ে
ফুল টস বল ছিল, জাকির চালিয়েছেন কিন্তু এজের মতো পিছনে চলে গেছে, একটি রান।
খেলবেন। আমাদের সুমন ভাই কিন্তু ব্যাটিংয়ে, যেটা আসবে শর্ট সুমন ভাই। দেখা যাক খালিদ সাইফুল্লাহ আবার দৌড় শুরু করছে ব্যাটসম্যান জাকির। বরজা বাজারের জাকির কিন্তু আজকে এখনো জ্বলে উঠতে পারেনি। ব্যাটিংয়ে Rakib, full touch ball, full touch ball, shot খেলে বাউন্ডারি পায়নি। দেখা যাক রাকিব ব্যাটিংয়ে শট খেলেছে ক্যাচের মতো, কিন্তু দারুণ ফিল্ড দিলেন এই ভাইটা, অসাধারণ ফিল্ড দিয়েছেন, একটি সিঙ্গেল রান শুধু। তো আমাদের এখন পর্যন্ত 5 ওভার শেষ হয়েছে, 5 ওভারে 30 রান হয়েছে, মনে হচ্ছে না জিততে পারবো। সুমন ভাই আছে ব্যাটিংয়ে, বোলিংয়ে কিন্তু দারুণ বল করে চলেছে।
দারুণ দারুণ, রাকিব আবারও চলে আসলো ব্যাটিংয়ে। রাকিব আছে ব্যাটিংয়ে, ভালো খেলছে, দুটা ছক্কা মেরেছে পরপর। আবারও চালিয়েছিলেন এজের মতো বোলিং কিন্তু ভালো ভালো ডেলিভারি দিয়ে চলেছে। রাকিবও শট খেলার চেষ্টা করছে, শট খেলেছে, একটি সিঙ্গেল রান পাবেন শুধু।
ব্যাটিং এ রাকিব, দেখা যাক কি হয়, রিভার্স সুইপ খেলার চেষ্টা, ও নো, একটি রান। ব্যাটিং এ ক্যাপ্টেন, দলীয় ক্যাপ্টেন, দেখা যাক কি হয়, ব্যাটিং করতেছে, উইকেট কিপার বিসি সামলাইতে বলতেছে, দেখা যাক দেখা যাক, ও সলিড ডিফেন্স। আবারও পরবর্তী বলে ব্যাটিং স্ট্রাইকে, দেখা যাক কি হয় ক্যাপ্টেন, ও আরো একটি সলিড ডিফেন্স, লাস্ট ওভারে সলিড ডিফেন্স।
ভাইয়ের সাথে একটা ম্যাচ ছিল, 125 রানের টার্গেট ছিল, আমাদের ব্যাটিং ব্যর্থতা, কেউ ভালো ব্যাট করতে পারে না, তো আমরা হেরে গেছি। তো দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে, সবাইকে টাটা বাই।